আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে ভাজি করব হেলেঞ্চা বা মালঞ্চ শাক। এক এক এলাকায় এক এক ধরনের নাম বলে। তা আমি বাজার থেকে একেবারে ফ্রেশ এক মুঠা হেলেঞ্চা শাক কিনে নিয়ে আসলাম। শাকটাকে বেছে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। শাকটাকে বটি দিয়ে কুচি কুচি করে আমি কুচি করে নিয়েছি। এই শাকটা কম বেশি সবাই পছন্দ করে, আমার তো খুব প্রিয় শাক। তা আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন কুচি শাকগুলো আমি দিয়ে দেব। সবগুলো শাক দিয়ে আমি সামান্য কিছু লবণ অ্যাড করব, পানি অ্যাড করব না। তো সামান্য কিছু লবণ দিয়ে আমি শাকটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আমি একেবারে সবুজ শাক, পুষ্টিগুণে ভরা এই শাকটা সব কম বেশি সবাই পছন্দ করে। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচের সাথে শাকটা নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। শাকের ভিতরে আমি কোনো প্রকারের পানি অ্যাড করি নাই। শাক থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। এক মিনিটের মতো ঢেকে দিয়েছি আমি। শাকের থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, ওটা দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। শাকের রং ঠিক রাখার জন্য বেশি অনেকক্ষণ ঢেকে দেওয়া যাবে না, সবুজ থাকবে, একেবারে ঝরঝরে থাকবে। তো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিলাম। তা আমি তিনটা শুকনো মরিচ আগে ভেজে নেব। এ শাকের সাথে শুকনো মরিচটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, রসুনের পরিমাণটাও বেশি দিতে হবে। পেঁয়াজ আর রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা শাকটা আমি এখন দিয়ে দেব। তো রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। শাকটা একেবারে ঝরঝরে হবে। তো শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজার শাকটা, আপনারাও ট্রাই করবেন এভাবে ভাজি করার জন্য। তা আমি এখন শাকটাকে একটা প্লেটে উঠিয়ে নেব। তো হয়ে গেল আমার মালঞ্চ শাক ভাজি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।